ইন্সপেক্টর তপন দেবনাথ। এই জিএনবিএফ কন্টিনজেন্টের দায়িত্ব পালন করছেন সাব ইন্সপেক্টর পার্থ ঘোষ। এটা একটি বিখ্যাত উর্দু কবি কবিতা। এই কবিতার রাইটার আল্লামা মোহাম্মদ ইকবাল। উনিশশো চার সালে উনি এটা লিখেন এবং উনিশশো চার সালে আগস্ট মাসে। S I Apurba Lal Biswas, Nabadwip traffic wing. S I S I Paltu Mondal, Nakashipara traffic guard. S I Sushanta Kumar Mondal, Dhubulia traffic wing. Constable চারশো অষ্টআশি Rumina Halsana, Nakashipara P S. L C নশো উনিশ প্রিয়াঙ্কা হালদার, নব। এলসি ছশো দুই ইপসিতা বৈরাগী, ধুবুলিয়া।
লেডি কনস্টেবল হাজার তেরো Reshma Khatun, Kaliganj P S. Lady constable চারশো তেইশ Santoshi Mondal, Tehatta P S. Lady constable lady constable তিনশো তেতাল্লিশ সুপর্ণা মণ্ডল। লেডি কনস্টেবল দুশো আটান্ন Regina Khatun, Manutia P S. Lady constable দুশো উনআশি Moutushi Debnath, Chapra P S. Lady constable ছশো আঠেরো Sharmistha Ghosh, Kotwali P S. Lady Ripur P S. Soma Majumdar. Lady constable পাঁচশো একাশি Mou Mondal, women P S.
Meet Makwana, additional S P headquarter, আমাদের police colleagues, sub inspectors, inspectors, constable, আমাদের মিডিয়া ফ্রেন্ডস রয়েছেন, সবাইকে প্রথমে জেলা পুলিশের তরফ থেকে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে police ডে এর আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমরা দু হাজার কুড়ি সাল থেকে police ডে উদযাপন করে, মানে এই দিনের মূল উদ্দেশ্য হয়েছে কি এখন police ওয়েলফেয়ার ও পুলিশের যে স্যাক্রিফাইসেস, যেটা একটা প্রপার সোসাইটি করার জন্য যেটা কন্ট্রিবিউশন হয়, ওটা সেলিব্রেট করার একটা দিন। তো এই দিনে আমরা বিগত বছরে আমরা কী কী কাজ করেছেন আর আগাম বছরের জন্য আমাদের কী প্ল্যানগুলো আছে, ওটা আমরা মানে রিভিউ করে দেখতে পারে। তো গত এক বছরে আমাদের কৃষ্ণনগর জেলা পুলিশে আমরা অনেকটা প্রোগ্রামগুলো এখন মানে নিয়ে আসতে পেরেছেন। ওটাতে একটা আছে কি আমরা মানে আমাদের মেইন অ্যাচিভমেন্ট হবে আমাদের যত ফেস্টিভ্যাল সিজনগুলো ছিল, মাঝখানে একটা লোকসভা জেনারেল ইলেকশন ছিল, অন্যান্য বাকি যে ল অ্যান্ড অর্ডার এনগেজমেন্টগুলো ছিল, ভিআইপি ডিউটিগুলো ছিল, তো আপনারা সবাই এখন খুব ভালোভাবে এখন ওটা পারফর্ম করেছেন। অ্যাজ এ টিম আমরা এখন খুব ভালোভাবে সাকসেসফুলি এখন এইসব মানে ইভেন্টগুলো আমরা কভার করতে পেরেছি। তো সেই জন্য আমি আমার পার্সোনাল তরফ থেকে আর জেলা পুলিশের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই সবাইকে আর ধন্যবাদ জানাই। আর এছাড়া police ওয়েলফেয়ারের জন্য আমরা অনেকটা প্রোগ্রামসগুলো আর ইনফ্রাস্ট্রাকচার রিনোভেশনগুলো এখন করতে পেরেছি। প্রত্যেকটা থানাতে ব্যারাক স্পেসগুলো আমরা বাড়াতে পেরেছি। এছাড়া কিছু নতুন ইনফ্রাস্ট্রাকচারগুলো আমরা তৈরি করতে পেরেছি। পলাশিপাড়া থানা ডিএসপি ডিএমপি অফিস দেবগ্রামে কনস্ট্রাকশন হয়েছে। এছাড়া নতুন ব্যারাক কনস্ট্রাক্ট হয়েছে আমাদের করিম হোগলবেড়িয়া থানা, তেহট্ট থানা, ধুবুলিয়া থানা, কালীগঞ্জ থানা, আমাদের এখন পুরোনো ব্যারাকগুলো অনেকটা এখন মানে আমরা রেনোভেট করতে পেরেছি। অ্যাভেলেবল টয়লেট স্পেসগুলো আমরা রেনোভেট করতে পেরেছি। এছাড়া আমাদের এখন সাইবার থানা আমরা নতুন জায়গাতে শিফট করতে পেরেছি। আর এই যে টাইমে সাইবার মানে খুব ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ একটা মানে মানে police উইং, তো সেই জন্য এখন আমরা গত বছরের কম্প্যারিসনে এই রানিং বছরে অনেকটা এখন সাইবার ফ্রড টাকাগুলো আমরা রিকভার করতে পেরেছি। এছাড়া আমাদের ট্রাফিক উইং গত এক বছরে খুব ভালোভাবে পারফর্ম করেছে। ট্রাফিক মানে একটা খুব চ্যালেঞ্জিং ডিউটি, যেটা মানে রেগুলারলি পাবলিকের সাথে পুলিশের একটা ইন্টারাকশন মানে ওটাই আছে। তো ওখান থেকে আমরা মানে অনেকটা ট্রাফিকের স্ট্রেংথ বাড়াতে পেরেছেন। আমাদের এখন যে হাইওয়ে এনএইচ যেটা পাস করে কৃষ্ণনগর পিডি থ্রু, তো ওখানে এখন আগাম বছরে অনেক মানে ট্রাফিক চ্যালেঞ্জগুলো থাকতে পারে। আমি আশা করি এখন ডিএসপি ট্রাফিক আর ওনার পুরো টিম সেই জন্য এখন প্ল্যানিং নিশ্চয়ই করছেন। এছাড়া ট্রাফিক মানে আমরা ট্রাফিকের এখন ইউনিটগুলো বাড়াতে পেরেছেন। নবদ্বীপ ট্রাফিক উইং আমরা মানে ইনগ্রেট করতে পেরেছেন কিছুদিন আগে। এছাড়া কোতোয়ালি টাউনের ট্রাফিকের জন্য আমরা অনেকটা এখন ইন্সপেক্টর ট্রাফিক আর ডিএসপি ট্রাফিকের নেতৃত্বে অনেকটা আমরা ট্রাফিকের জন্য এখন ইমপ্রুভ করার জন্য মানে কাজ করতে পেরেছি। এছাড়া যত এখন ভিআইপি খুব ভালোভাবে ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চের যে নেতৃত্বে যারা আছে, ডিএসপি, ডিআইবি ও ইন্সপেক্টর যারা আছে, ওদের এখন নেতৃত্বে আমরা কমপ্লিট করতে পেরেছি। এছাড়া আমাদের যে ওয়েলফেয়ার সেক্টরে এই বছরে আমরা উইমেন রিলেটেড অনেকটা এখন মানে স্পেশাল ওয়েলফেয়ার স্কিমগুলো, অ্যাসেন্ট বলে একটা স্কিম আমরা স্টার্ট করতে পেরেছি, যাতে আমরা মেনস্ট্রুয়াল সাপোর্ট থেকে স্টার্ট করে চাইল্ড কেয়ার সাপোর্ট আর মানে মেডিকেল প্যাপ টেস্টগুলো এসব আমরা করছি। এছাড়া এখন sexual harassment at work places প্রত্যেকটা police স্টেশনে আমরা কমিটিগুলো মানে ফাংশনাল করতে পেরেছি আর এখন রেগুলার ওটা রিভিউ হচ্ছে। তো আশা করি আশা করি আগাম বছর আমরা আর এটাকে এখন অ্যাক্টিভ করতে পারব। और একবার সবাইকে ধন্যবাদ আর শুভেচ্ছা। Thank you.